সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নরসিংদী জেলা মনোহরদী উপজেলা লেবুতলা ইউনিয়ন Lebutala Gabtali বাজারে BNPর অফিস উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন লেবুতলা ইউনিয়ন বিএনপি সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন শাহিন মোড়ল, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ দিদারুল ইসলাম ফরহাদ, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সুলতান মাহমুদ খলিল, যুবদল সভাপতি জনাব মোহাম্মদ মাসুদ আকন্দ, যুবদল সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম প্রধান। আরও উপস্থিত ছিলেন অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ ও সাধারণ জনগণ। সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে যে কোনো মুহূর্তে আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য চেষ্টা করছি। আর সবসময় এরকম ভিডিও আপনাদের পাশে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।
আকাশ যাইছো না রাস্তা যাইছো তুমি?
আর আমি যাইছি।
কইতে
তো এই অর্ডার, এই অর্ডার তো সেক্রেটারি কিন্তু দায়িত্ব সন্ধ্যা হতে দেখবা এই যে আজকে আমি বিএনপি সেক্রেটারি, তুই মাথা কি সভাপতি আজকে আওয়ামী লীগ, তোমরা উঠছো তো তোমাদের নিটকে আওয়ামী লীগ আকাম করো।